শিলচর মহকুমার শিক্ষক সম্মেলনের অধীন শালচাপড়া শিক্ষাখণ্ডের শালচাপড়া শিক্ষক সম্মিলনীর ব্লক কমিটি গঠিত হয়েছে। বৃহস্পতিবার 335 নম্বর তারাপুর এলপি স্কুলে ইশাদ আলী বড়ভূঁইয়ার সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে সুন্দর সুষ্ঠুভাবে শালচাপড়া শিক্ষাখণ্ডের শিক্ষক সম্মেলনের শালচাপড়া ব্লক কমিটি গঠন করা হয়। কমিটির পদাধিকারীরা হলেন সভাপতি আফতাবউদ্দিন বড়ভূঁইয়া, তিনজন উপসভাপতিরা হলেন সুদীপ দত্ত, দীপক সাউ, সম্পাদক ফয়জুল হক মাঝার ভূঁইয়া, সহ সম্পাদক অমৃতলাল দাস, আব্দুল হোসেন লস্কর, সুমিত দাস, কোষাধ্যক্ষ সুদীপ দে, প্রচার সম্পাদক তথা গ্রুপ এডমিন মঞ্জুর আহমেদ বড়ভূঁইয়া, অডিটর অভিরূপ চক্রবর্তী, রহিমউদ্দিন বড়ভূঁইয়া। এছাড়াও সাত সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করা হয়। উপদেষ্টা কমিটির সদস্যরা হলেন আফজাল হোসেন লস্কর, মুকুল চন্দ্র দাস, বিধান রঞ্জন দেব, আবুল হোসেন বড়ভূঁইয়া, দীপিকা চন্দ, কালীপদ দাস। কার্যনির্বাহী কমিটির কর্মকর্তারা শীতাংশু দাস, পার্থসারথী দাস, জিতামিত্র শীল, জয়ব্রত নাথ, বিদীপ্তা সরকার, দীপ্তি সিংহ, লুৎফা বেগম লস্কর। সদস্যরা হলেন প্রত্যেক কেন্দ্র সম্পাদক, ব্লক কমিটির সদস্যরা। বরখলা থেকে শিবির আহমেদ বড়ভূঁইয়ার প্রতিবেদন, ডিজিটাল কাছাড় 24।